लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই দেখো টিকটিকি, টিকটিকি কত বড়।
কই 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 কই
কয় বাবা কয়, কয় বাবা কয়।
কই, কিছু দেখতে পাচ্ছি না তো।
আমি আর তোমাদের ডিম খাবো না গো, খাবো না গো, খাবো না গো, খাবো না গো, তোমাদের ডিম খাবো না গো, খাবো।
আয়ন্তিকা, তোকে আজকে আমি শিখাবো আসল টাকা কি করে চিনবি আর নকল টাকা কি করে চিনবি।
মা, আমার কাছে একটা আইডিয়া আছে, এক্ষুনি আমি টাকাটা চেক করে নিয়ে আসছি। মা, মা, টাকাটা আসলে ছিল, এই দেখো কত কি নিয়ে এসেছি।
এটা তুই কি করেছিস? এই টাকাটা তোর বাবার পকেট ছাড়া ছিল।
হ্যাঁ, আমার পকেট ঝেড়ে ঝেড়ে টাকা নিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সকালবেলায় তোমার গায়ে হাত তোলাটা আমার ঠিক হয়নি, ভুল হয়ে গেছে, সরি।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম তোমায়।
আরে ডালটা নিয়ে কোথায় যাচ্ছ?
মা রাগ করো না, বাবা তো এক খাই মেরেছে।
আরে আমি ডালের নুনটা দিতে ভুলে গেছি।
আরে আমি ওই খেয়ে নেবো, তুমি দাও আমায়।
আরে এতে বিষ দেওয়া আছে।
কি হয়েছে তোমাদের, মুখগুলো এরম করে আছো কেন?
আমার মনটা খারাপ।
আয়ন্তিকা, তোর কি হয়েছে?
তোমাকে কি নেমন্তন্ন করে বলতে হবে? আমারও মনটা খারাপ, দেখতে পাচ্ছ না?
শালা যদি মন খারাপের ওষুধ থাকতো আমি একদিন ভিখারি হয়ে যেতাম।
আহা, আমি পারি না, আর পারি না।
ও কি সুন্দর হয়েছে দুধ পিঠেটা।
এই দাঁড়াও দাঁড়াও,
কেন মা, আমরা খাবো না?
খাবি তো? আমি এই দুধ পিঠেটার ফটো তুলে স্ট্যাটাসে দেবো, আমার বন্ধুদিকে দেখাতে হবে না আমি আজকে কি বানিয়েছি। কই গো, কালকে তো শিবরাত্রি, শিবের মাথায় দুধ ঢালতে হবে আর অনেক কিছু কিনতে হবে, পয়সা দাও।
আচ্ছা তোমরা মেয়েরা এসব করে কি পাবে?
শিবের মতন বর পাওয়া যায়।
তাহলে আমরা তো নাগিনকে দুধ খাই না, তাহলে আমি নাগিন পেলাম কি করে?
হ্যাঁ, তুমি এই কি বললে, আমি নাগিন?
বাবা, এতদিন তাহলে দুধ কলা দিয়ে কালসা পুষছিলে?
তবে রে।
টুসি, ধরো আমি যদি আর একটা বিয়ে করি কেমন